আপনার বয়স কিরকম হয়েছে? বাড়ি থেকে বাজার আইছেন, একা আইছেন?
রাত বিরাত বাইরে বাইরে না খাই না।
তার বিছানিছি।
এটা রাগ রাগ বিচ্ছে পান বাতানো।
দাদি এবার মাইটার খায় না এখানে?
না, এখন মারার সুযোগ না।
বেশি খান না তো চার পাঁচটা জায়গা দিলে। বয়স তাতে কিরকম হবো? বুড়ে গেছে কেন?
বয়সে সর বোঝা গেছে।
আধা কেজি কম, আধা কেজি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছি।
এখন কি অবস্থায় আছেন তাহলে?
এখানে মোটামুটি আছি ভালোই, কিন্তু ওই যে ডরাই যাচ্ছি,
চোখে কি সমস্যা হয়েছে?
চোখে অপারেশন হয়েছিলাম, চোখ দেখাল পানি আর ডাইন চোখটা বেশি।
ও, খাওয়া দাওয়ায় সমস্যা হয় না?
হ্যাঁ একদিন খাই, একদিন খাই না, আবার একদিন খাই। রাত বিরাত বাইরে বাইরে না খাই না।
তার বিছানিছি।
এখানে পান্ডা তো কটা খামু যাতে রাত্রে বাইরে উঠে না যাও।
এমনি সব আপনি কি করেন?
বাইরে মানে এখানে কাম করি না, কাজ করি পারি না তো, প্রতি দিল আর উঠা পারি না।
আপনি মনে আছে আপনি আগে যে বেড়ার কাজ করতেন, খড়ি বেড়া দিতেন?
হ্যাঁ খড়ি দেয়া সব কিছু, ঘর ছাওয়া টাওয়া সব তোমার করতে, তোমার দাদারে নিয়ে ঘর খাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
ওই থাইকে থেকে আইহা উঠিবার তা গেলে বাঁধ দিছি না, এনে বইছি সেই সিদ্ধাই ওরাই বুয়ার মধ্যে ফরাই গেছাল গেল। পরে কয় আই আইছে যে আরে ভাই এ বান্ধা ধরলাম আমি শুনবান আমার আমার ছাড়া কাম করা নাই তো। বাড়ি ঘরে বেড়া গোড়া সব ওই বোন দিয়ে বেড়া দিছে, আমি বেড়া এক সামের এক লেভেল করে দিছি। রহিম ডাক্তার অম্বা কাম করাইছে আমার দিয়ে। কাম করোনা চোখে টাফা হাজি চালন ডালা বিছন করোনা আমার আমার কাছে আমার দেয় আর।
এমনি তো আপনার হাতের কাজ সব পারেন।
হ্যাঁ এখন তো আমার কাছে আছে, এখন তো পারি না, পাওড়ায় বয়স কমে গেছে, আবু কাটে করে বই হয় না, ফলাডি দিবে না, বিশাল ফলাডি উঠি আরি না।
হ্যাঁ, আপনার বয়স কিরকম হবে তাতে?
আশি বছর বয়স।
আশি, আশি একটু কম বেশি আর কি।
মোহাম্মদ ভাই গো একটু বড়, আমরা
মানে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই।
যাওয়া সিরিয়াল।
আর আপনি পরে কত ঠিক আছে দেখছেন?
হ্যাঁ তোমার দাদা গুড্ডি বুড্ডি বানাইলে আমার আমার ডাইকা ডাইকা আইনা বানাইলে প্রতিবারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পান খাইতেছেন? এনে পান দিলে কয়টা খান, কয়টা লাগে?
আবল দাবল করে দাঁত ভেঙে
খান না কেন?
তুমি শেষ নেই আছে, স্বাদ লাগে না,
শরীরটা ভালো আছে?
খুব ভালো না,
চোখে দেখেন
কম দেই
কম দেখেন, কানে কানে তো ঠিক শোনেন তাই না? ঠিক মতো খাইতে পারেন?
এখানে তো ঠিক, এখানে ভাত খাই সদ্য পানি দেয় না, এটা রাগ রাগ বিচ্ছে পান বাতানো
দাঁত তো নাই। বাচ্চাইছেন ওই দরকার নাই, পরে না ফিরে পরে খালি পানি দিয়ে খাইয়াইছে। বয়স তাতে কিরকম হইব?
নব্বই
নব্বই একশোর মতো যাইব। দাদির বয়স
আমার জীবনে আমি কোনো রং তামশা যাইনি, একবার একবার আমি আমি কাম করি না, আইরাঙ্গুর টাইম নাই কোনো রকম। সারা জীবন এই যে নব্বই একশো বছরের মধ্যে শুধু একা।
আপনি একাই করছেন সব?
হম, আর কেউ নাই।
মাস আচ্ছা, আমার বয়সে ধরেন সাপোজ ধরেন তিরিশ, এখানে তিরিশ বছরে যদি আপনি আপনি দেখা একশো বছর আগে তো আমি যেতে পারি কে? কোন যাই বইটা এগুলা কোন নাই। সবাই রে আমাকে আল্লাহর পথে যাওয়া লাগবো, নামাজ কালাম পড়া লাগবো, আল্লাহর কাছে মাপ চাপছে, আমাকে জায়গা সবকিছু নতুন করে শুরু করতে। ঠিক আছে, তো ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। আই তাহলে আসসালামু আলাইকুম। শরীরটা ভালো আছে না?
শরীর ভালো আছে,
ভালো। চোখে ঠিক মতো দেখা যায় না
চোখে দেখি
তো? কানে
কানে
এমনি তিন বেলা তো খাওয়া দাওয়া তো সমস্যা নাই তাহলে আছে।
না, খাওয়া দাওয়ার সমস্যা আছে। এই রাতের দিন বাদ দৌড়ে না তো
এতদিন কি হয়েছিল?
বাতাস লাগছে,
বাতের ব্যথা, ও বাতাস লাগছিল, শ্বাস নিতেও কষ্ট হয় না?
বাতাস লাগছে,
বয়স জানি গ্রাম হয়েছে সত্তর পঁচাত্তর হয়েছে।
হুম, মাথা কি যেন হয়েছে এরকম কামড়া।
কামড়ায় তাহলে মাথা একবার
হ্যাঁ, তার পচার বড় কলম না, এটা ঠান্ডা হয়েছে
পরে একবার চাইছে দেখতেন একবার
না,
চাপ দিলে
সব দেখ।
ও খারাপ দেখা যায় দেখে। হ্যাঁ না ঠিক আছে, মাথা কে হেন চুলকায়।
হ্যাঁ।
দেখছে, হ্যাঁ দেখছে কোন
ভালো আছেন তাহলে? বই রয়ে গেছেন গা, তাও হেন লম্বা আমার চেয়ে উঁচাই আছে।
তে তাই তো থামই আর ওই সাইতাম বুঝা না টানলে
বয়স কিরম হয়েছে তাতে?
বয়স সাইডের উপরে গেছে।
বয়স ষাটের উপরে গেছে। হেন মনে হয় জুয়ান বিয়ে দিলে মনে হয় কালকে পোলান বানাইবো।
তে তা তো আর করছি দশ বারোটা, তার কোনো এড়া এড়া পাই না, নেড়া আছে।
তাহলে বিয়ে জানি কয়টা করাইছে? আঠা আছে হ্যাঁ, দশ বারোটার মধ্যে আঠা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
শরীরটা ভালো আছে? এ গেছিলেন কোনে?
এখন বাড়িতে কোনে আসলাম, এই বেটিদানি বাজারে।
বাড়ি থেকে আসলেন, বাজারে এসে। বয়স তাতে কিরকম হয়েছে?
ধরো ষাট।
ষাট। দুপুরে খাইছেন কি?
দুপুরে দুপুরে খাইছি ডাউল, তারপরে মাছের তরকারি।
জোয়ান পোলাহানে থেকে পুরা মানুষের আমার ভালো সম্পর্ক আমার
হ্যাঁ, এটা তো আগে থেকে জানি।
আগে থেকেই।
হ্যাঁ,
তো এখন হইলো আমি আপনার সাথে একটু গপ্প করে বাড়াইছি, আপনার জীবনের কোনো ইতিহাস যদি কইবার চান কওয়ার মতো।
হুম, না আর আমার জীবনে কোনো ইতিহাস নেই, না ইতিহাস নেই
যে বাজার থেকে কোনো যাইবেন নাকি পর্যন্ত?
না এই পর্যন্ত। ওই যে বয়সের দোকানে চা খাম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। হ্যাঁ খুব ভালো আছে ভাই।
শরীরটা ভালো আছে? চোখে দেখেন না বড় ক্লিয়ার?
দেহি ক্লিয়ার নাই তো, গোলা গোলা দেখা যায় আর কি, কানে শুনি।
কানে কানে শুনে।
হ্যাঁ এমনি শরীর ভাই ঠিক আছে আমার, এমনি খুব অসুখ বিসুখ ব্যথা বইতা তা নাই, আল্লাহ বলে এমনি ভালো আছি।
হ্যাঁ, দাদি এবার মাইটার খায় না এখানে?
না এখন মারার সুযোগ না, এখন মারামারি না।
না বয়স্ক তো মনে হয় খাইতো।
হ্যাঁ বয়স হয়ে গেছে, এখন কি আর মারিনের সময় আছে তাই।
হ্যাঁ আমার সময় নাই,
এখন কেইটা দিলে ভাই আমি পড়ে যাব।
সবকিছু মিলে তো ভালোই আছেন না?
হ্যাঁ ভাই ভাই খুব শান্তিতে রাখছে তোমাকে দোয়ায়। অসুখ বিসুখও কম, বিষ বেদনা কম, তার নৈরাসরা খেয়ে হারি।
হ্যাঁ, আপনি দেখি যে কাজ টাজ করেন। এবার তোমার ধান বুনছিলেন?
হ্যাঁ বুনছিলাম বছরে চল্লিশ মোটামুটি বাইরে বাইরে যাতে খরচের দান হইছে আর কি, খরচ যাইব ভাই, কামলা চামলা নইয়া।
ধান কয় ডিসেম্বর বুনছিলেন? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো দাদা?
ভালো আছে।
দিল্লা ভালো আছে?
হ্যাঁ, দিলটা ভালো।
দাদি?
দাঁতে দিলটা আছে মোটামুটি, যদি কাম কর না করতাম তাহলে কি খারাপ থাকতো।
হ্যাঁ
আমি কইছি আমি না পারলো আইতে খুশি রকম, আইতে খুশি রকম।
তাই আইটিআই।
আল্লাহ দিছে, অর্ডার খাদ্য দিছে, খাদ্য দিছে, দুজন একই।
হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তোমারও আমার ছাড়া চলবো না, আমারও তোমার ছাড়া চলবো না।
না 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 না
কাজে বুঝতে তারা হন নেবো।
হ্যাঁ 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 ঠিক আছে।
আমি যদি বুঝতে না রাখি তাহলে খুশি দায়িত্ব থাকার নেবো আমার।
তাহলে বয়স জানি কিরকম হয়েছে?
বয়স কত, আশি বলে গেছে আর কি। হায়দ্রাবাদ বিয়ে কাইতে পড়ে আসলাম না, এই যে খুঁজে না আর বিশটা কিছু না, আর দেখতে দিন একজনে দিয়ে হারি না না ডাকাতে নিজেকে ডাক্তার এসে দেখছে লেগেছে খান দেওয়া যায় কেমন না।
বয়স হয়েছে আমি কোনো ওষুধ দেন কাজ করবো না। তারপর নামাজ টামাজ পড়ো ঠিক মতো, আল্লাহ আল্লাহ কইরো।
ওই যে ওই।
আসসালামু আলাইকুম।
আল্লাহ গেছে, আল্লাহ গেছে,
ভালো আছেন? শরীরে ভালো আছে এখন?
আল্লাহ।
পান খাইতেছেন?
পান খাইতেছি
পান দিনে কয়টা লাগে তাতে?
না, যা বেশি খাই না, চার পাঁচটা
বেশি খান না তো চার পাঁচটা জায়গা দিলে। এখন এমনি কি করেন?
নামাজ পড়ি, এমনি কাজ করি না, ওই পোলা নিজে সব কিছু করি।
এমনি কাজ টাজ তো করার প্রয়োজন নাই। বাজারে কোন সময় আইছেন?
এতে দশ মিনিট এই নামাজ পড়ে যাবো,
চা কয়টা লাগে দিনে?
চা খাই না, বাদ দিচ্ছি।
যখন খাইতেন তখন কয়টা খাইতেন?
এসব দুই চার দশটা খাইছি।
বয়স কিরকম হবো?
বয়সে মানে ষাটের উপরে গেছে।
দেখে মনে হয় এখনো জোয়ান একবারে টাটকা। বয়সে তো অনেক কিছুই দেখছেন এ পর্যন্ত, নদী ভাঙ্গা দেখছেন, অনেক অনেক খেলা আছে যেগুলো আমরা মনে নেই, জানি না আমরা যে কত কত খেলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোরআন স্মৃতি থেকে কিছু আপনি যারা ভালো পারতেন নাই কোনে গেতেন হাঁটু খেলা খেলবেন?
হ্যাঁ, টুটু খেলা খেলাইতাম, নিজে নিরাপক্ষে খেলাইছি আমরা ছাত্র বয়সে।
হ্যাঁ হ্যাঁ মজা করে।
হ্যাঁ,
আপনি তো মিস্ত্রি আছিলেন, কাঠ মিস্ত্রি আছিলেন।
কাঠ মিস্ত্রি আছিলাম
কাঠ মিস্ত্রির কাজটা কোন থেকে শুরু হয়েছিল?
প্রথম দিকে। মনে করো যে বাড়িতে মনে করেন টুকটাক কিছু করছি, তারপরে মনে করেন মিস্ত্রি হাতে যাইয়া মনে করেন কাজ শিক্ষা করলাম। পরে মনে করো ওন থেকেই মনে করো দশ বছরের মতো কাজ করছি। আমি বাদ দিছি, ঘরের কাজ করছি আমরা বেশি, নাঙ্গলের কাজ করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
শরীরটা ভালো আছে?
ওর শরীর মোটামুটি ভালো।
কি করতেছো এখানে?
ওষুধ দিবার আসছিলাম, মানে দাঁড়িয়ে দিতে দাঁড়িয়ে কথা করতেছি।
ওষুধ নিবার আইছিলে?
হ্যাঁ, না বাড়িতে যাবো।
আর কোনো কাম নাই? এমনি তো শরীরটা মোটামুটি ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
চোখে দেখা যায় না বড়?
চোখে মানে একটা অপারেশন হয়েছি, আর একটা বাদ দিয়েছে, আমি কইছি শুক্রবার তুই যাবো।
হ্যাঁ। আর কানে?
কান একটু কম শুনি,
কানে একটু কম। বয়স বয়স তাতে কিরকম হবো?
বয়স দুই কম আছে, না আশি দুই কম।
আশির একটু কম আছে।
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আমাকে দাদি কাম বাস। এমনি কি কাজ করো?
না, আমি কোনো এখানে কাজ করি না, ছেলেরা দিতেছে খাইবার।
দেয় তো ছেলেরা, ডাকা ডাকি তো করে না।
হ্যাঁ দিতেছে। না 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 না, তা করতেছে না।
আলহামদুলিল্লাহ তাহলে ভালোই। বৃহস্পতিবার পঙ্গল আজকে কি কিনে দেবেন সব?
আছে, পটল আছে, ভেন্ডি আছে, ফুলকল আছে, কুমড়া আছে,
বয়স তাতে কিরম হবো?
ষাট কম
ষাট। দাদি বাসা আছে না? বুড়ে গেছে কেন?
না ধুয়ে নিয়ে।
আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ ভালোই নিতে পারি।
হ্যাঁ, দিনকাল কেমন যায় এখানে? চোখে দেখো না?
হ্যাঁ, আমি আর কি করবো, আমি কোনো কাজই করি না।
এখানে কি করো এখানে?
আগে চাকরি করতাম, সেইটা দিন স্কুলে নাইট গার্ডের চাকরি করতাম
নাইট গার্ডের। মোটামুটি কত বছর করছো?
তিরিশ বছর।
তিরিশ বছর। তিরিশ বছর বেড়ে দিন স্কুল তুমি একাই দেখে রাখছো।
হ্যাঁ, টাকা
এখন যাবা কোনে? চাটা খাইবে। চার দিনে কয়টা লাগে?
তিন চারটা লাগে।
তিন চারটা লাগে। স্কুলে যাও না এখানে? স্কুল চাকরি নাই না? চাকরি
আছে
এখন চাকরি নেই কে তো
বয়স
এমন নাই, ওই থাকে তাও
সব থাকি কিছুতে সরকারি বেতন পেতেন
কিছু দেয় তোমাকে মতো মনে পেনশন দেয় না? পেনশন পাইছো না?
না, কি আছে মানে হচ্ছে পেনশন তো দেয় নাই, এখন চাকরি নাই, ভেজাল কিছুই নাই, ভেজাল সব কাগজ আছে, ঢাকা গেছে পড়ে রয়েছে।
বয়স।
আসসালামু আলাইকুম, ভালো আছো?
আল্লাহ রাখছে ভালো, ভালোই রাখছে আল্লাহ।
ওকে দেখো না স্পষ্ট,
না পোস্টার দেখি না বাবা, না
পোস্টটা দেখো না, কানে শোনো না ঠিক মতো? কানে
কানে কম শুনি। হুম যামো তো খেতে যাবো,
যাবে কোনে এখানে? যাবে কোনে? খেতে যাবে? খেতে কি করবা?
কলা ঘাস আছে, সেই গাছটি ফালিদের লাগে পাট, টালা বাঁধদের লাগে, তুই খেতে পা
এখন খেতে কাজ করা পারো?
কলা হাড়ি কিছু কিছু
বয়স বয়স তাতে কিরম হয়েছে? বয়স
বয়সে সব বোঝা গেছে, সব হয়েছে।
সব হয়েছে। আচ্ছা, সকালে খাইছো কি?
সকালে আজকে কিছুই খাই নাই, এই একটা বিস্কুট কিনে খাইলাম। সব বেঁচে আছে, সব বেঁচে আছে, সব বেঁচে দিতে গোয়া মাইরা দিতে, সব বেঁচে গোয়া মাইরা দিতে নারায়ণগঞ্জ দিকে, হাতেম গা মুসলিম গা সব বেঁচে আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নামাজ তো আপনি কাজা করেন না?
না,
আপনার সাথে নামাজ পড়তো হাবেল বুইয়া
ওরা সব বোঝা গেছে।
না এর কথা।
হুম, এই মরলে সেদিনকে
বয়স তাতে কিরম হবো?
পঁচানব্বই
পঁচানব্বই। এহারে করাই ঘন্টায় আধা কেজি কম না, আধা কেজি বেশিও না।
পরক্ষণ আগে বসে।
চোখে দেখে না তাতে স্পষ্ট
হ্যাঁ, ওই যে পাঁচটালে কান্দি দেখতেছি।
সব দেখা যায়।
হুম
এখানে পাট খেতে নিলে হারেন।
হুম,
বাহ মাস কানে কানে মেশিন ডিস্টার্ব হয়েছে।
না কাজ না কাজ।
আমার গোষ্ঠীর মধ্যে তো পুরের মধ্যে তাতে আছেন একমাত্র বয়স্কের মধ্যে, আপনার উপর তো কেউ নাই।
হ্যাঁ, নাই আছে আরেকজন এরকম এক বছর বড়
হ্যাঁ, আরেকজন কারা? সেটা আপনার চাচা, আপনার বাইসতে দেখে যাবো আমরা। এনে যে বয়স আজকে আপনি আছেন সেই বয়স একদিন আমারও আসতে হবে, যদি আল্লাহ যদি হায়াত রাখে।
হুম
আর যদি হায়াত না থাকে তাহলে কোনো কথা নাই।
আমার বাচ্চারা চালু আবার খুশি আমি
মোহাম্মদ আলী মাস্টার মানে আমার দাদা আপনার থেকে কত ছোট আছিল, আজ থেকে আর তিরিশ বছর আগে মারা গেছে।
মেয়েরা মারা আমার ছোট বয়সে দেখছি যে বাংলাদেশের মধ্যে আড়াই কোটি লোক, আগে পানিরও অভাব আছে, ভাত তো দূরে থাক, পানিরও অভাব আছে, বুঝছো? চলে ষোলো বছর
আপনি বিয়ে করছেন কয় বছর বয়সে? ষোলো বছর বয়সে। চাচির কয় বছর আছে?
বারো তেরো কইরা হাইরা দুই দুই বছর পর্যন্ত আমরা গুলো হই নাই হই নাই। ওরা যখন চব্বিশ হলো তখন খুব হাত
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বয়স কিরকম হয়েছে তাতে?
দেড়শো কাছাকাছি
দেড়শোর কাছাকাছি, দশ পনেরো হবো তাই না? দেড়শো ভুল হয়েছে। ক্লিয়ার না বড় চোখ, চোখ ক্লিয়ার না,
বললাম আচ্ছা না দেখি কানে শুনি শুনি চোখটা একটু ডিস্টার্ব।
কানে শোনেন না, হ্যাঁ চলাফেরা করা হারেন।
তো আরি কোনো নাচি দিয়ে ওই অস্ত্র অস্ত্র টুকটুকে আহি বাজারে যাই,
এর থেকে তো বাজারে একাই আইছেন।
হ্যাঁ
এটা কি খাইতেছেন?
পান খেতেছি আর তাড়াতাড়ি জীবন নাই।
পান দিনে কয়টা লাগে?
আর না অ্যাকচুয়ালি কালকে নিছি তো এক ঘন্টার মধ্যে তিনটা উপরে চারটা উপরে
দাঁত পড়ছে না বড়?
হাত পড়ে নাই।
তাহলে এমনি তো শরীরে ভালো আছে।
তো একটা আমি ভালো হতো হাতটা ভাঙতাল এই ভাঙনি তো না ভেঙে গেছে
হাত ভাঙসাল, হাত কেমনি ভাঙসাল? এটা আসার পড়ছিলেন ও টয়লেট থেকে আসার সময়
আসার পরে টয়লেট টয়লেট থেকে আইতে গেলা ঘর হ্যাঁ আর সময় আয়া হাসতি পড়াই অল্প নাঠির গোড়া পয়সা গেল গা, ওখানে বহু কোন কোন জাসাল বাসের এই তার মধ্যে এই বেলে কাটিয়ে পড়ে গেলাম গা, পড়ে গেলে এই ভেঙে গেল গা।
ভেঙে গেছে গা। ব্যথা আছে না এখনো?
ব্যথা ব্যথা আর তো নদী না,
বল পান না।
ইয়াতে ধরে হয়নি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার শরীরটা ভালো আছে?
শরীর ভালো না, শ্বাস
শ্বাসকষ্ট হয়? বাড়ি থেকে বাজার আইছেন, একাই আইছেন, আবার একাই যাবেন?
দেখা যায়
কি হয়েছে শরীরে?
বেলা হাড়ের বিষ করে, লাগা লাগা বিষ লাগে।
বয়স তাতে কিরম হবো?
শ্বাস।
ষাট সত্তর হবো। আপনি যে চার দোকান আছিল মনে আছে না?
হ্যাঁ
আপনার আগে পেঠাজানি বাজারে কেউ দোকান খোলা হারে মনে আছে না? এটা
হ্যাঁ, লড়বে নাকি?
দেখে যখন দোকান খুলছে তখন আপনি একবেলা বেচা কিনা শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
দুটা কাহিনী মনে আছে না? কোন দিই ব্যাগকে চোখে দেখেন না,
ও নাই আমি হ্যাঁ দেখি খুব কম।
কানে শোনেন না সবকিছু?
আমি বুঝতেছি শুনি না।
চা খাবেন নাকি বাড়ি থেকে আটটা আটটা আইছেন?
না, এরা দুইটা খাই, বাড়িতে নিয়ে যা।
একটা দুইটা দোকান করছেন কয় বছর?
দশ বারো বছর খাওয়াই
এ মার্কেটেই আসাল।
এই মার্কেটে। আপনারা আমরা মাপ দিয়ে না মারে আল্লাহ হচ্ছে, বুঝছেন? জীবনে কোনো ভুল করে ফেলে দিলে আল্লাহ কাছে মাফ করে দিই।
ভালো থাকেন তাহলে।
আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আপনার বয়স কিরকম হয়েছে?
সত্তর বাহাত্তর।
আর আপনার?
পঁচপান্ন হয়েছে।
পঁচপান্ন হয়েছে।
এই নদী বরাবর আর মনে করেন গাঙ্গ বোগার সাই পাইলেন কইতে কই যাও আমার তো দোয়ান দেখা এখন তো বোঝা হাতাছি না।
নদী আপনাকে বাড়ি থেকে কতটুকু কাছে আছে এখন?
এই বিষাদ
এখন ভিটা বাড়ি জন্মের পর থেকে দেখতে দেখতে আইসে, এরা যদি দেখা চোখের সামনে ভেঙে যায় তখন তার থেকে বড় কষ্ট আর কিছুই নাই।
বড় কষ্ট না, সরকার যদি করে দেয় তাহলে আমাকে হবো, উদ্ধার হবো। বেড়িবাঁধ করে দিলে আমাকে এটা সুবিধা হয়, তাহলে আর হয়তো বাড়ি থাকতে পারে, তাছাড়া থাকবো না।
ও ছোট গেলে কাহিনী আর কই আর না, ওটা কইবার গেলে হাতু বেজার।
আগে কাহিনী কর, পানি পাড়া কি করছো না কও না কও।